চল লালু, একদিন মাছ ধরতে যাই। কাকা বলছিল যে আমাদের পুকুরে অনেক মাছ উঠেছে।
ঠিক বলেছু। চ তাহলে লাউড়া, আজকে রাত্রেবেলায় মাছ ধরতে যাবো, চ।
রাইট না, যাও না, এখন মাছ-খোর ভূত আছে।
তুই কি একটু খেপা চোদা আছিস নাকি বে? তুই কি জানিস না রাত্রে তো যত বড় মাছ উঠে, আর দিনের বেলাতে সব ঝিঝি পোকা উঠে।
আর যদি ভূত উঠে?
अबे साले।
তুই টেনশন নিস না, ভূতটাকে আমি দেখে নেবো। তুই কি জানিস আমাকে রাত্রেবেলায় ভূতে 11টার সময় ঘিরে নিয়েছিল ঘর যাওয়ার সময়?
কি বলবে লাউড়া?
সত্যি বলছি না, ভূতটাকে আমি বললি বজরংবলির কাসাম, তোর জন্য এটা ভালো হবে না। ভূতটা বললো না আমি ছাড়বো না। ভূতটা যখন আমার পায়ে ধরে ক্ষমা চাইলো তখনই ওকে ছাড়লি, না তো ক্ষমাই করতি না ওকে। তোরা দুজন খালি আমার সাথে থাকবি।
अरे माँ चुदी परी।
তুই কি বলছিস না তোর গাঁড় ফাটে গেল?
কাঁড় তো ফেটে গেছে, কিন্তু এখন বলা যাবে না, না হলে আমাকে মেয়েচা বলবে। তুই কি বলছু? ভয় তো আমাকে ভয় করে। তোরা জানো আমি রাত্রেবেলা একাই মুততে বেড়াই।
ঠিক আছে তাহলে তুই বড়শির জায়গায় তুই জাল নিয়ে আসবি, তাহলে তুই বড়শি আর লণ্ঠন নিয়ে আসবি। আজ রাত 11টার সময় তাহলে তেঁতুলতলায় দেখা করবি। বালটা এরা কোথায় গেল? এত দেরি হচ্ছে বাল। কে রে মা?
আমি বটি।
তুই বটু মা, এতগুলা রাস্তা আছে, তোকে পিছন দিকের রাস্তাটাই আসতে হবে।
বলবো আসে নাই?
কি জানি ছানাটা কোথায় মরছে। দাঁড়া ফোনটা লাগা। আমি জানতি এ বালটা আসবে না এলে ওরা
তাহলে কি আজকের প্ল্যানটা ক্যান্সেল?
বাল ক্যান্সেল করবো আমি। আজকে আমি মাছ ধরেই যাবো, তো দাদু আজকে আমাকে আটকাতে পারবে না,
কিন্তু আমাদের তো মরে গেছে।
তাহলে আমাকে কেউ আটকাতে পারবে না। আজ ওকে কি কি আনতে বলছিস লাউড়া, তুই ওগুলো আনছু?
হ্যাঁ লিয়ে আসছে।
এটা কি মারা?
লণ্ঠন।
এটা তো দাদুর ডাব। বাড়া আর কি কি আনছু দেখা। তোকে বলছি হাওড়া, তুই শুনছু লাউড়া। ছাড় তাহলে, এবারে অনেক দেরি হয়ে গেল, এবারে বেড়ানো যাক।
এই বালটা অনেক মাছ খাওয়াচ্ছ, একদিন শিওর বাঁশ খাবো।
কথা কম বল, বেশি দিন বাঁচবি।
তাহলে এই জায়গাটা ভালো আছে, তাহলে এখানে আমরা বসতে ফেলবো। বলে তুই তাই আমাকে পায়খানা বাঁচে, পায়খানা করতে যেতে হবে।
এটা তোর হাগার টাইম?
হাগা কি আমাকে বলে আসবে বল?
তোর হাগাকে কালকে আসতে বল।
এ বাড়া, তোর হাগা কি তোকে বলে আসে নাকি?
হ্যাঁ, আমাকে বলে আসে, আমি একলাই বসে থাকতে পারবো না। মালটা মাঝে পেনে হাগে দিস.
Kalu Kalu Kalu, কি হলো বে? ওরে বালে,
এত দেরি হাঁকতে?
তাতে তোর কি মানা? আমার হাগা তো আমি যতক্ষণ হাঁকতে পারি।
গাঁটটা তো আমার ফেটে গেছিল।
কি বললু?
তুই গাঁড় মারা।
চ তাহলে বসি, আজকে পুকুরে সব মাছগুলো পরিষ্কার করে দেবো।
A few moments later.
আজকে আমার ভাগ্যটা ভালো আছে, ওই জন্য আজকে অতগুলা মাছ ধরেছি আমি।
শুনেছি নাকি এই পুকুরে মাছ ধরলে কিছু মাছ করে ভূতকে মাছ দিতে হয়।
আমার ঘরে বোঝানো আছে, আমি মাছ দিতে পারবো না। এবার আমার মাছ কোথায় গেল?
ওকে।
তুই আমার মাছ চুরি করেছু? সত্যি বল, না তো তোর খারাপ হবে।
সত্যি বলছি, আমার দাদুর কাসাম।
ও তুই তো তাও তো মরে গেছে।
তাহলে তোর কাসাম?
বালের ছানা, তুই আমার কাসম খাচ্ছু? তোর মুখ দেখে আমি বলে দিই কে চুরি করে কে চুরি করে নাই।
ওকে।
এখন তোর মুখটা বলছে তুই চুরি করেছিস।
মুখটাই মারা আমার এরকম
अबे साले।
মনে হচ্ছে মাছ করে ভূতটা আমাদের মাছ লালিয়ে চলে গেছে।
বাহ চুদির ভাই বাহ, আমার মাছটাকে গেসিং করে আর এখন ভূতটার নাম দিচ্ছু।
এ আমাকে মাছ দে।
গান মারা, তোকে মাছ দিব নাই।
আমার মা বলছিল মাছ ধরতে যাসনি, বলছিল চিংড়ি মাছ খাই ঘুমায় যা, কিন্তু না, আমার পুলকার বাই বেশি।
বলছে না গান মারা গা, আজ থেকে নিরামিষে যায় মারা ঘর যায়।
ওকে।
भैन चोद।
माय के चोद।